আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন একটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটি হচ্ছে একটি China cream container, luxury cream container নামে অনেকে আমরা বলে থাকি। তো জিনিসটি দেখতে খুবই সুন্দর এবং এটার খুবই মজবুত। বডিটা হচ্ছে লাল, এটার ঢাকনাটা হচ্ছে গোল্ডেন শেপের এবং ঢাকনার উপরে একটি ডায়মন্ড কাটিং এর মতো উঁচু অংশ রয়েছে। এটা জিনিসটাকে আরও আকর্ষণীয় করেছে। তো জিনিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে সুলভ মূল্যে, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি অর্ডার করে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং এটি আমাদের কাছে রয়েছে পর্যাপ্ত পরিমাণে এবং সর্বনিম্ন 15 পিস নিতে পারবেন, কারণ নর্মালি চায়না এগুলা কার্টুন আকারে থাকে 200, 250, 300। তো সেই ক্ষেত্রে আমরা এটাকে সর্বনিম্ন 15 পিস করে নিতে যেন পারেন আপনারা, সেই সুযোগ করে দিয়েছি। তো স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, যে কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের অর্ডার কনফার্ম করতে পারেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া রয়েছে, কেউ চাইলে আমাদেরকে ফেসবুকে ফলো দিয়ে রাখতে পারেন। এবং আমরা একটা ইঞ্চি টেপ দিয়ে আমাদের এই ক্রিম কৌটাটার একটা সাইজ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, যেন আপনি ভিডিওটা দেখে সাইজটা ধারণা নিতে পারেন, এটার উচ্চতা কতটুক, মুখের চওড়া অংশ কতটুক, এবং এটার যদি আপনি বক্স করতে চান সেই ক্ষেত্রে কী সাইজের বক্স করতে হবে। তো টোটাল জিনিসটা ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। তো স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের অর্ডার কনফার্ম করতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।